এখন রাত প্রায় 10:45। তো এই সময় লাইভে আসলাম এই জন্য যে আমাদের চ্যানেলে অনেক ভাই বোনরা আছেন যারা একটা সময় টেট পরীক্ষা দিয়েছিলেন, টেটে চাকরি পেয়েছেন, এসটিজিটি হতে পারেন, তারা চাকরি প্রত্যাশায় রয়েছেন এবং অবশ্যই জেআরবিটি থেকে যারা রয়েছেন গ্রুপ সি। তো বেশ কয়েকজন ফোন করেছেন যে আজকে লাইভে যখন বলেছি যে একটা বিষয় নিয়ে কথা বলেছি, তারা আমাকে ধন্যবাদ জানিয়েছেন, ফোন করেছেন যে আসলে আমাদের পাহাড়ে কি চলছে। এই যে পাহাড়ে 19টি মূলত জনজাতীয় অংশের মানুষজনরা রয়েছেন, তিপ্রাসা ভাই বোনরা, তারা কি ভাবছে, 19টা জাতি এখানে রয়েছে। এবং সেই সঙ্গে বর্তমানে আমরা যা একটা আমাদের একটা হাতে কাগজ রয়েছে, সেটা থেকে আমরা দেখতে পেয়েছি যে জেনারিক ট্রাইবস সেটাও যুক্ত হয়েছে এখানে 20টি। তো মানে যখন দেখছি যে বাড়িঘরগুলি পুড়ছিল, গবাদি পশু প্রচুর পরিমাণ পুড়িয়ে দেওয়া হয়েছে, মানুষ হাহাকার করছে। একজন মহিলা বলছেন যে আমার মেয়েটা বিয়ে হওয়ার কথা ছিল, 10 লক্ষ টাকা খরচ হয়েছে, মেয়েটার বিয়ে হয়নি। আমি জানি না কি বিষয় নিয়ে বলছেন, চিৎকার করছেন একদম। আমরা অনেকেই কমেন্ট বক্সে লেখেন, যখন আমি ভিডিও করি, বিশ্বাস করেন আমি অনেক এক্স্যাক্টলি আমি লাইভটা সন্ধ্যার দিকে করতে পারতাম, রাত দিয়ে করতে পারতাম, অনেক যারা দর্শক তারা আমাদের সঙ্গে থাকতেন। এত রাত্রিবেলা করলাম, আমি মানে এখানে এত অনেক দর্শক যুক্ত হবেন সেটা প্রত্যাশা আমার নেই, কারণ চাকরি নিয়ে কথা বলি, এখানে মানুষের সমস্যাগুলি অন্য বিষয়গুলি নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু আজকে বিশ্বাস করেন আমার চোখে জল আসছে, কথা বলতে পারছি না। কিছুক্ষণ আগে একটা মেয়ে কান্না করছে ফোন করে যে দাদা আপনাকে একটু লাইভে দেখেছি, বিশ্বাস করেন ঘরে থাকতে পারছি না, ভয় করছে, কি হবে আমি জানি না। তো তাকে আশ্বস্ত করেছি এই কথা বলে যে দেখো কিছু হবে না। এবং অনেকে কমেন্টস বক্সে লিখেছেন যে আপনি তো কোনো ভিডিও তৈরি করেননি, আপনি বলছেন যে এই গন্ডাছড়া বিষয় নিয়ে আপনি কোনো ভিডিও তৈরি করেননি, আপনি কিছু বলেননি, এতে আমাদের কি লাভ হয়েছে, আপনি কিছু বলেননি, চুপ থেকেছেন। তো আমরা এক কথা বলতে চাই, অনেক জায়গাতে কথা বললে অনেক বেশি লোকসান, চুপ থাকাটা অল্প লোকসানের মধ্য দিয়ে সেটা কিন্তু কেটে যায়। এখন অনেকে বলছেন যে আপনি একজন বাঙালি মানুষ, আমাকে বলছেন, আমার মানে কেউ যদি জিজ্ঞাসা করতে চান সামনাসামনি আমি এটাকে দেখাবো, যারা বলছেন যে আমরা বাঙালি, আপনি বাঙালি হয়ে আপনি তিপ্রাসা মানুষের জন্য কথা বলছেন, আপনার ভিডিওর মধ্যে তিপ্রাসার জন্য কথা বলছেন, যারা আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, আমাদের গবাদি পশু পুড়িয়ে দিয়েছে, আমরা ঘরে থাকতে পারছি না, আপনি ভিডিওর মধ্যে এসে তাদের জন্য কথা বলছেন, আপনি সাংবাদিকতা কেন করছেন? সত্যি আমার কান্না করতে ইচ্ছে করছে যে আসলে সাংবাদিকতা করবো কিনা, এতগুলি মানুষ মরছে।
এতগুলি মানুষ মরছে, পড়ছে, আমরা এখান থেকে কিছু করতে পারছি না। ভিডিও করলে, ভিডিও ফুটেজগুলি দেখালে সেগুলির সমস্যা, এতে অনেক বেশি মানুষের লোকসান হবে। কারণ আপনি যখন ভিডিও দেখাবেন আরো মানুষ অ্যাগ্রেসিভ হবে। বাঙালি জনজাতি মানুষরা যখন ঝগড়া করবে, একসঙ্গে লড়াই করবে, আরো মানুষের ক্ষতি হবে। একটা সময় ছোটবেলা আমরা ছিলাম, যখন একটা ডাক ছিল ছোটবেলা, মানে আইয়ে রে আইয়ে, আমরা অর্ধেক রান্না ছিল, আমার বিশ্বাস মনে ছিল, আমি ক্লাস 3-4-এ পড়তাম তখন, সেটা ছিল 91-92 সালের ঘটনা। যখন সাপ্লাই বড়মুড়া পাহাড় আমরা গোসল করছিলাম, চিৎকার শুনলে আমরা অর্ধেক খাওয়া ফেলে আমরা চলে আসতাম। সে ভয়ঙ্কর দিনগুলি কাটিয়ে আমরা বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। অনেকে বলছেন আমাদের কথা, এক্স্যাক্টলি আমাদের চাইতে ভুক্তভোগী কে আছে? আমার চোখের সামনে গুলিবিদ্ধ হয়ে একজন লোক মারা গেছে, সেই ছেলেটা জন্টু সরকার নামটা ছিল, আমি বললাম, যার স্ত্রী এগ্রিকালচার চাকরি পেয়েছেন পরবর্তীতে, আমার চোখের সামনে গুলি করে তাকে মারা হয়েছে। উগ্রপন্থী সমস্যা ছিল সেই সময়টা। এর চাইতে ভুক্তভোগী আর কে রয়েছে আমাদের চাইতে? আমরা বুঝি এই জায়গাটা, কিন্তু কিচ্ছু করার নেই। এই রাজ্যের সরকার, তিপ্রামথা সরকার এডিসিতে রয়েছে, তারা একসঙ্গে রয়েছে। আমি আপনি চিৎকার করলে কিচ্ছু হবে না, সরকার বুঝতে হবে। পুলিশের সামনে বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, পুলিশ কিছু করতে পারছে না, মানুষ চিৎকার করছে। এর চাইতে দুর্ভাগ্য কি আছে? পলিটিক্যাল একটা গ্রাউন্ড সেখানে কাজ করছে, বিশ্বাস যদি আপনারা করেন, এর মধ্যে আমরা বাঙালি জনজাতি মানুষরা এর বলি আমরা হচ্ছি। যে মানুষগুলি ঘর ফুটছে তারা নিরীহ, যে একটা ছেলে মারা গেছে পরামর্শ, সে নিরীহ। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে মানে এত শয়ে শয়ে লোকের এফেক্ট হওয়াটা, এটাকে কিভাবে মেনে নেওয়া যায়? মানুষ আমাদেরকে ফোন করে বলছে আপনার মিডিয়া নামে কলঙ্ক, আপনারা কিছু করতে পারছেন না, মানুষের সমস্যাগুলো তুলে ধরছেন না। কি তুলে ধরবো এখান থেকে? হাজার হাজার শত শত মানুষ এখানে গ্রাম এই পাহাড়ের মধ্যে, তারা কি বাড়ি কোথা ছেড়ে আসতে পারবেন? আগামী 7 দিন পর এই লোকগুলি আবার কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। সেই জনজাতি ভাই বোনরা যারা বাঙালিরা রয়েছেন এখানে, আজকে থেকে 7 দিন পর তারা আবার গলায় গলায় মিলিয়ে চলবে। আজকে একটা টাফ সিচুয়েশন চলছে, সেই সিচুয়েশনটাকে পার করতে হবে। আজকে আমরা একটাই ভাবছি এখান থেকে বসে যে আজকে দাঁড়িয়ে আমাদের 5 থেকে 7 দিন অতিক্রম করতে হবে, তারপর কথা হবে, তারপর প্রতিবাদ হবে। এই মুহূর্তে প্রতিবাদ করলে, ভাঙচুর করলে, অ্যাগ্রেসিভ হলে আরো বেশি মানুষের ক্ষতি হবে। আজকে শুধু পরমেশ্বরের মৃত্যু হয়েছে, আপনারা মনে রাখবেন। যদি পাহাড়ের কোনো মানুষ তিপ্রাসা ভাই বোনরা আমাদেরকে দেখে থাকেন, আজকে রাত্রিবেলা এই মুহূর্তে যদি কোনো একটা সংঘর্ষ হয়, আপনি কি দেখবেন এই অন্ধকারের মধ্যে কে জনজাতি ভাই, কে বাঙালি, কে পাহাড়ি, কে মুসলিম, কে হিন্দু?
এই সময়টাতে বহু মানুষের মৃত্যু হতে পারে। আজকে আমাদের কি কাজ? আমরা জার্নালিজম এটাই শিখেছি, কোন একটা tough time, aggressive time, যেটা একটা প্রচন্ড গরম মুহূর্ত থাকে, সেই সময়টাতে মিডিয়া ভাইরা ঘি ঢালার কাজ করবেন না, সেই টাইমটাকে কাভার করবেন, প্রতিবাদ করবেন তো ভালো সময়ে। আপনারা এতকাল মিডিয়া ভাইরা কোথায় ছিলেন? এতদিন কোথায় ছিলেন? পাহাড়ে আগুন জ্বলছে, সমস্যা হচ্ছে, কোনো একজনের মৃত্যু হলে বাঙালিদেরকে এখানে অ্যাগ্রেসিভ করার চেষ্টা করা হচ্ছে, বাঙালি পাহাড়ে নিয়ে রাজনীতি করছে। কেন এটা হবে ভাই? আমাদের এই রাজ্যে ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, নোয়াতিয়া, উচাই, কুকি, হালাম, লুসাই, ভুটিয়া, লেপচা, খাসিয়া, চাকমা, মগ, গারো, মুন্ডা, কর, সাঁতাল, ওরাং, ভিল, চাইমাল এবং অন্য সম্প্রদায়ের লোকজনও রয়েছে। এতদিন আপনারা কি করেছেন? এই যে পাহাড়ে কোনো একটা ঘটনা হলেই এটাকে ট্রাইবেল বাঙালি হিসাবে এটাকে ট্রিট করা হয়। আমরা 90-এর দশকে আমরা দেখেছি বাড়িঘর ছাড়া হয়েছি আমরা, আমি নিজে বাড়িঘর ছাড়া হয়েছি, মাত্র বাড়িঘর তৈরি করেছিলাম, সেখানে বসবাস করব। একটা উজুমতি ঘটনা, যার নামটা বললাম, আমার চোখের সামনে গুলি করে মারা হয়েছে। আমরা জানি না রাত্রেবেলা আমরা কিভাবে থাকবো, আমরা এই পরিস্থিতি কাটিয়ে এসেছি। অর্ধেক রান্না করা ভাত চুলার মধ্যে আমরা ফেলে চলে এসেছি দৌড়ে, এই পরিস্থিতি আমরা কাটিয়ে এসেছি। আজকের দিনে দাঁড়িয়ে যখন আজকে এত বছর পর আমরা মিডিয়াতে কাজ করছি, এখনো সেই কথাগুলি আমাদের শুনতে হচ্ছে। আজকে আমাদের অনেক ভাইরা ফোন করে বলছে, আপনার মিডিয়ার নামে কলঙ্ক, বাঙালি লোকগুলি জ্বলছে পাহাড়ে, আপনার কথা বলতে পারছেন না। কিভাবে কথা বলবো? আজকে কথা বললে পাহাড়ে অ্যাগ্রেসিভ হয়ে যাবে মানুষজন, আজকে বাঙালি ভাইরা অ্যাগ্রেসিভ হবে, পাহাড়ি ভাইরা অ্যাগ্রেসিভ হবে, আরো বেশি মানুষের লাশ পড়বে। আজকে যারা ঘরে আছেন, আমি জানি না তিপ্রাসা ভাইরা দেখছেন কিনা, পাহাড়ে যারা আছেন রাজনীতির দিকে চিন্তা করবেন না। আজকে আপনাদের ভালোর জন্য, বাঙালি ভাইদের ভালোর জন্য, আপনাদের ভালোর জন্য আপনারা এই উদ্যোগটা নেন। আজকে যখন ত্রিপুরার যখন শহরে বাঙালি অধ্যুষিত এলাকাতে আমরা যখন আজকে দেখছি পাহাড়ি ভাই বোনরা হাঁটছে, চলছে, কথা বলছে, তাদের মধ্যে আমরা কোনো একটা শঙ্কা দেখিনি। আমরা এটাই চাইছি, পাহাড়ে যখন আমরা যাব কোনো প্রকার শঙ্কিত আমরা হব না। কারণ এই রাজ্যে প্রতি 5 জনের মধ্যে 3 জন রয়েছে বাঙালি, 2 জন রয়েছে পাহাড়ি ভাইরা, জনজাতি ভাইরা। আমার বাড়ির পাশে ছেলেরা ভাড়া থাকে, আমার ছেলের সঙ্গে খেলা করে ক্রিকেট। আমি ভিডিও ফুটেজ কটা পোস্ট করেছি আমার পার্সোনাল ফেসবুকে সম্প্রতি। তারা কতটা নিশ্চিন্তে আমাদের এখানে থাকে। তাহলে পাহাড়ে যে বাঙালি ভাইরা থাকবে তারা কেন দুশ্চিন্তা ভুগবে? তাদেরকে কেন আপনারা সেভ করে রাখবেন না? আমাদের বাঙালি ভাই বোনদেরকে তারা কেন দুশ্চিন্তা রাত কাটাবে? আপনাদের ভূমিকা কি? আপনারা কি করছেন পাহাড়ে? আজকে যদি সমতলে আমাদের দ্বারা, বাঙালিদের দ্বারা কোনো পাহাড়ি ভাইরা আক্রান্ত হয়, আমাদের প্রতিবাদ করা দরকার। কেন? সমতলে আমরা সংখ্যাগুরু, পাহাড়ে আমরা সংখ্যালঘু। আপনাদেরকে ভাবতে হবে ভাই। আজকের দিনে যারা ছেলে পরমেশ্বরকে হারিয়েছে, যে মা বাবা, যারা এলাকাবাসী, আমরা বুঝতে পারছি, কিন্তু একটা মৃত্যু 50টা নিরীহ পরিবারের ঘর বাড়ি পুড়িয়ে দেবে, শত শত পশু পাখিদেরকে পুড়িয়ে দেবে, এটা কি ধরনের জাস্টিস?
তাহলে কি আপনারা বলতে চাইছেন আমরা যখন ভিডিও পোস্ট করি আপনারা কমেন্টে বলছেন বাঙাল জাত, আপনারা বাঙাল, আমরা কমেন্ট বক্সে কিছু উত্তর দিচ্ছি না। আজকে আমাদেরকে ফেসবুকে লিখছে যে আমরা দালাল, আমরা দালালি করছি মিডিয়া হিসেবে এখানে। এটা কেন হবে ভাই? এই জায়গাটাকে আজকে রাত্রিবেলা বলছি কোনো ভাইরাল হওয়ার জন্য না, সত্যি বিশ্বাস করেন আজকে যখন ভিডিও ফুটেজগুলো দেখেছি এতগুলি পশু পাখি মারা গেছে, পুড়িয়ে মারা হচ্ছে, বাড়িঘরগুলিকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কোনো একটা মা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য টাকা পয়সার ব্যবস্থা করে রেখেছেন, ঘরটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে একটা মৃত্যু এতগুলি মানুষকে কেন ভোগাবে? এটা কিভাবে চলতে দেওয়া যায়? এ রাজ্যের আমরা কি করছি? একজন বাঙালি হিসেবে আমরা কি করছি? এই বিষয়টাকে আপনাকে বুঝতে হবে। আজকে এই লাইভটা করতাম না হলে কয়েকটা ফোন এসেছে, আমি রেকর্ডিং রেখেছি, তারা কান্না করছে মেয়েগুলি যে আজকে রাত্রেবেলা কি হবে জানি না, যদি 19 থেকে 20 হয়ে যায় আমরা কি করবো রাত্রেবেলা। পুলিশ প্রশাসন কাজ করছে না, তারা ভিডিও করছে, তারা যখন আক্রান্ত হচ্ছে সামনে পুলিশ আটকাচ্ছে না, তারা অপেক্ষা করছে, তারা অর্ডারের অপেক্ষায় রয়েছে, উচ্চ আধিকারিকরা অর্ডার দেবেন তারা আটকাবেন। ভাই এটা কি, আমরা কি হচ্ছে এটা? একজন মিডিয়া পার্সন হিসেবে আমাকে লজ্জা হচ্ছে, বিশ্বাস করেন আমার লজ্জা হচ্ছে আজকে দাঁড়িয়ে এখানে যে আমরা কি করছি এখানে। মিডিয়াগুলি ভাইরাল হওয়ার জন্য, ট্রেন্ডিং হওয়ার জন্য ভিডিও বানাচ্ছে, কয়েকদিন ধরে দেখছি। আমরা একটা ভিডিও পোস্ট করিনি, ভেবেছিলাম বিষয়টা শেষ হয়ে যাবে। একটা ভিডিও বানালে মানুষ দেখবে, আরো বেশি উত্তপ্ত হবে, আরো বেশি মানুষ অ্যাগ্রেসিভ হবে, আরো বেশি লোকসান হবে। কেন? আমরা শহরে আছি, আমাদের কি হবে? যারা কমেন্ট করছেন, যারা আমরা শহরে আছি, কিন্তু গ্রামে, এডিসিতে, নারায়ণপুরে, গন্ডাছড়াতে যারা আছেন তারা বুঝতে পারছেন এক একটা রাত তাদের জন্য কতটা ভয়ঙ্কর, কতটা দুশ্চিন্তা তাদের জন্য। আজকে আমরা বলবো, যদি আপনি তিপ্রাসা ভাই বোনরা দেখেন, যারা দেখেন, আপনারা পদক্ষেপ নেন। আমরা বিশ্বাস করি শিক্ষিত মানুষ আপনারা। আজকে 90 দশকের এতগুলি এক্সট্রিমিস্ট প্রবলেমের পর পাহাড় অন্যান্য পিছনে কেন পড়ে গেছে? বাঙালি পাহাড়ি বলে কথা নয়, প্রত্যেকে আমরা কেউ ছাড়া কেউ আমরা কিন্তু সম্পূর্ণ না। এই রাজ্যে আমরা বসবাস করছি, অনেক কিছু ছেড়ে আমরা এসেছি। আপনারা এই রাজ্যের প্রিমিটিভ এবং সবচেয়ে বড় প্রিমিটিভ হচ্ছে এখানে আমরা যেটা দেখছি, আমি স্টাডি করলাম 31.8% in the 2000 census, সেটা হচ্ছে ট্রাইবাল পপুলেশন, সেটা হচ্ছে ত্রিপুরীজ, সেটা হচ্ছে 5,43,843 জন 2001 সেন্সাস। এবং ট্রাইবাল হচ্ছে is the smallest tribal group of Tripura, সেটা হচ্ছে 2011 সেন্সাস, অনলি 549 জন তারা রয়েছেন। Kuki, one of the populated tribal of Tripura, সবচেয়ে প্রাচীন পপুলেটেড ট্রাইবাল হচ্ছে তারা। অতএব এই যে এখানে 20টি জনজাতি আছেন, তারা সবাই অসন্তোষ চান না, কিছু মানুষ চান, সেটা পলিটিক্যাল গেম নিতে চান। যারা মায়া কান্না করে তাদের জন্য আপনারা সাবধান হবেন। যারা পাহাড়ে রয়েছেন তাদেরকে এই বলবো, প্লিজ এই উত্তপ্ত পরিবেশটাকে কাটিয়ে তোলার চেষ্টা করুন। আমরা বিশ্বাস করি কয়েকদিন কেটে গেলে পরিবেশ শান্ত হবে, ভালো হবে, আমরা আবার আগের মতো পরিবেশে ফিরে আসব। আমরা চাই না পরমেশ্বরের পর আর একটা মৃত্যু ঘটুক, একজন মানুষ বাড়ি ছাড়া থাকুক। এই কথাগুলি রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি, কারণ অনেকে ফোন করছেন, কথা বলতে পারছি না, কারণ অনেকে আমাদেরকে চেনেন, বলছেন আপনি আপনার ফেসবুকে লিখছেন ট্রাইবালদের জন্য কথা বলছেন, কিছু করার নেই।
যারা সবচেয়ে বেশি অবুঝ, ট্রাইবেল জনজাতির লোকজনরা সবচেয়ে বেশি সরল মানুষ, তারা, তাদের mind wash, brain wash easily করা যায় এবং তাদের দ্বারা এই ভুলগুলি সবচেয়ে বেশি হয়। এবং পাহাড়ে যারা রয়েছেন বাঙালি ভাইরা, অ্যাগ্রেসিভ হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা রাতারাতি পাহাড় ছেড়ে আসতে পারবেন না। কারণ আমাদের রাজ্যের একটা বড় অংশ জুড়ে রয়েছে পাহাড়, আমরা সমতলে রয়েছি। সমতলে প্রচুর লোকজন যারা পড়াশোনা করছেন, সমতলে না আসলে উপায় নেই। এখন যদি আমরা পাহাড়ি বাঙালি বলে শুরু করে দিই যে আমরা পাহাড়ি বাঙালি একটা অ্যাগ্রেসিভ মোডে চলে এসেছি, তাহলে সিচুয়েশনটা ভালো হবে না। বলছি এগুলি কোনোভাবে এগুলি আমাদের কাজ না, আমরা অন্যভাবে ডিপ্রাইভ হচ্ছি। আপনারা যারা জনজাতি মানুষ আছেন, তিপ্রাসা ভাই বোনরা আছেন, আপনারাও অন্যের দ্বারা মোটিভেট হচ্ছেন, ডিপ্রাইভ হচ্ছেন, কারোর কথা শুনবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছেলেটা মারা গেছে সে একটা মানুষ, সে জনজাতি, পাহাড়ি, বাঙালি, মুসলিম সেটা আমরা জানি না, আমাদের বিশ্বাস সে একটা মানুষ। একটা মায়ের কুল খালি হয়ে গেছে। একটা যদি আদিবাসী মায়ের কুল খালি হয় তার যন্ত্রণা যতটুকু, একটা বাঙালি মার বুক খালি হয়ে গেলে তার যন্ত্রণা ঠিক একইভাবে। আজকে বিশ্বাস করেন, বসে বসে অনেকক্ষণ কি করবো বুঝতে পারছি না, এক লাইভে আসলাম যে মানুষ ফোন করে বলছে, দাদা আপনি সাংবাদিক, সাংবাদিকতা করেন, ফেসবুকে গিয়ে দেখবেন তারা কি লিখছেন, যে আমরা কি দালালি করছি এখানে, সাংবাদিকতা করছি না। কিভাবে বলবো এখানে যে দাঁড়িয়ে আজকে ভিডিও ফুটেজ গুলি দেখালে আরো বেশি অ্যাগ্রেসিভ হবে মানুষ, আরো বেশি অশান্ত হবে আমাদের রাজ্য। এই সংঘর্ষটা দেবী নারায়ণপুর গন্ডাছড়া থেকে ছড়িয়ে পড়তে পারে, আমরা চাই না এটা ছড়িয়ে পড়ুক। আজকে যারা বুদ্ধি আমাদের এই চ্যানেলটাকে যারা দেখেন, আমি হাত জোর করে বলছি, আপনারা যে যেখানে আছেন আপনার ভূমিকা গ্রহণ করেন। কারোর কোনো কথা দ্বারা, কোনো পলিটিক্যাল লোকদের কথা দ্বারা আপনারা বায়াসড হবেন না, কারোর দ্বারা বায়াসড হবেন না। লোকসানটা হবে আমাদের, যারা আমরা আছি লোকসানটা আমাদের হবে, প্রত্যেকটা আমাদের নিজের মানুষগুলি তারা আক্রান্ত হবে, নিজের মানুষগুলি তাদের লোকসান হবে। এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আমি জানি না আপনারা আমাদের লাইভটা কিভাবে নেবেন, কিন্তু অনেক কয়েকজন লোকে ফোন করেছে যে আমরা এখানে মিডিয়াতে আমার ভূমিকা কি ছিল, আমরা সঠিক কথা বলার চেষ্টা করি, অনেকে বলছে, কিন্তু একটা ভিডিও তারা দেখেনি। যারা বাঙালি ভাই বোনরা কান্না করে ফোন করেছে, রেকর্ডিং আমার কাছে আছে যে দাদা তোমার ভিডিওটা আমরা দেখি, আজকে আমরা রাত্রিবেলা আমাদের কি হবে আমরা জানি না, কি হতে পারে, ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা রয়েছি। আজকে এই জন্য এই মুহূর্তে লাইভটা করলাম। প্লিজ ক্ষমা করে দিও তোমরা, আমরা কথা বলতে পারলাম না, কারণ কথা বলতে গেলেও এখানে সমস্যা বেশি, সমস্যা আরো বাড়বে, বরং কমবে না, তোমরা এফেক্টেড হবে। এই জন্য বলছি পাহাড়ে যারা আছো, যারা জনজাতি ভাইরা আছো, যারা তিপ্রাসা ভাই বোনরা আছো, তোমরা প্লিজ দায়িত্ব নিয়ে, যারা শিক্ষিত ছেলে মেয়েরা আছো, তোমরা ভূমিকা গ্রহণ করো। তোমাদের বাড়ির কাছে যারাই আছে তাদেরকে দেখে শুনে রাখো, যেন একটি মানুষের লোকসান না হয়, একটি প্রাণী, একটি পশু, একটি বাড়ি ঘরের যেন লোকসান না হয়, এই দায়িত্ব তোমরা গ্রহণ করো এবং তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো বলতে পারি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে থাকো।